ভগবদ্গীতা এবং শ্রীমৎ ভাগবতম কেন ওই শ্রীমৎ দেয়া হলো এখানে শ্রীমন আছে যেমন শ্রীমন নারায়ণ শ্রীমন শব্দটা ব্যবহার হয় শ্রীমন নারায়ণ কিন্তু শ্রীমৎ এটা একমাত্র গীতাতে আর ভাগবতে ছাড়া অন্য গ্রন্থে প্রয়োগ হয় না কেন হয় না গোবর্ধন কনিষ্ঠ ধারণ করার ক্ষমতা রাখি সক্ষমতা রাখি এটা আমার কাছে আমার ঐশ্বর্যের কাছে কিছুই নয় ছোট্ট শিশু যদি ছোট্ট একটি ছত্র বা ছাতা ধরে এটা কঠিন নয় কিন্তু মা যশোদার রঞ্জ দ্বারা বন্ধন কাটার শক্তি আমার নাই আমি গিরিরাজ ধারণ করতে পারি আমি অনন্ত ঐশ্বর্যময় অনন্ত সর্বশক্তিমান তত্ত্ব কিন্তু মা যশোদার বাৎসল্য প্রেমের রঞ্জু দড়ি কাটার ক্ষমতা আমার নাই কারণ আমি ভক্তের অধীন স্বয়ং ভগবান ভক্তের অধীন ভগবান এও বলেছেন মানুষের যদি জীবন না থাকে জীবাত্মা না থাকে সে যেমন মৃত গোবিন্দ বলছেন ভক্তই আমার জীবন ভগবান বলছেন ভক্তই আমার জীবন ভগবান এও বলেছেন ভক্ত ব্যতীত এই জগতে আমার কেউ প্রিয় নাই আহ ভক্ত ব্যতীত এই জগতে আমার কেউ প্রিয় নাই কেমন নাই নিজমুখে বললেন ন তথা মে প্রিয়তম আত্মজমিনে উদ্ধব তুমি শোনো আমার ভক্ত আমার কাছে যত প্রিয় অতীব প্রিয় আমার পুত্র আমার কাছে তত প্রিয় নয় ভগবানের নামিকবল থেকে যত প্রজাপতি ব্রহ্মাও ভগবানের এত প্রিয় নাই যতটা ভক্ত তার প্রিয় এবং শঙ্কর শঙ্কর্ষণ ভগবান শিব আমার কাছে প্রিয় নয় যতটা আমার ভক্ত আমার কাছে আত্মজনী শঙ্কর উদ্ধ আমার প্রিয় তোমার লক্ষ্মীও আমার কাছে এতটা প্রিয় নয় যতটা ভক্ত আমার কাছে প্রিয় ভক্ত বৎসল ভক্ত ভিন্ন নাশকারী নৃসিংহ দেব যখন তেজমত্তিতে প্রপাত হয়েছিলেন সমগ্র পৃথিবী নৃশিঙ্গ দেবের তেজদীর্ত অগ্নিতে যেন পৃথিবী কুঁড়ে ছারকার হয়ে যাওয়ার অবস্থা দেবতারা শঙ্কিত হলেন ব্রহ্মাদি দেবগণ এসে স্তুতি করতে লাগলেন কিন্তু নৃশিঙ্গদেবের সেই ক্রোধ তেজ তারা প্রশমিত করতে না পেরে কমলা দেবী লক্ষ্মীকে সামনে পাঠালেন কিন্তু লক্ষ্মীর দিকে ফিরেই তাকাননি ভগবান যখন প্রহ্লাদ ভক্ত বিধুমন্ধ এসে ভগবান নিসিংহ দেবের কোলের কাছে এলেন ভগবান নিসিংহদেব বড় আদর করে বড় প্রেম ভাবে প্রহ্লাদকে কোলে তুলে নিয়ে যখন মুখের দিকে তাকালেন প্রহ্লাদের বাৎসল্যময় ভক্তের মুখ থেকে ভগবানের তেজ তার ক্রোধ প্রশমিত হল তিনি প্রহ্লাদকে জিউ দিয়ে লেহন করতে লাগলেন নৃসিংহদেব হিরণ্যক শিবরি যে নখাগ্র দিয়ে তার উদরকে ভেদ করেছিলেন নৃসিংহদেব কি করছেন হিরণ্যক শিবরের নারীটা চুষছেন ভগবান প্রেম ছাড়া কিছু গ্রহণ করেন না তো কেন তিনি প্রহ্লাদ পিতা হিরণ্যকশিপুরের নারীটা চুষছেন ভগবান কি বললেন জানেন যার ঔরসে প্রহ্লাদের মতো এত ভক্তিমান ভক্তের জন্ম হয়েছে না জানি তার নারীর মধ্যে কি প্রেম ভক্তি আছে তাই তিনি আসলেন ভগবান প্রশমিত হলেন স্নেহবৎসল ভগবান লেহন করতে লাগলেন জীব দিয়ে প্রহাদের শ্রিয়ঙ্গ কতটা প্রিয় লক্ষ্মী দেবীর সামনে তার দৃষ্টিতে আসেনি ব্রহ্মাও তার প্রিয় নয় যতটা প্রিয় তার ভক্ত এবং প্রহ্লাদকে কোলে ক্রিয়া করতে দেখে আনন্দে উৎসর্গিত দেখে ভগবানের মনে একটা লোভ এলো ভক্তকে দেখে আচ্ছা কোলে ওঠায় আনন্দ বেশি না কোলে নেওয়াই কোলে নেওয়াতে আনন্দ বেশি না কোলে ওঠাতে আনন্দ বেশি কোলে ওঠাতেই আনন্দ বেশি প্রহ্লাদ যখন ভগবানের করুণা ঘন নিশিঙ্গ দেবের কোলে বসে আর হাত পা তিনি ছড়াছড়ি করে প্রেম আনন্দ প্রকাশ করছেন পরমানন্দে যেমন তিনি আনন্দে যেন খেলছেন ভগবানের তখন লোভ হইল কোলে নেওয়ার থেকে কোলে যে এত আনন্দ এই তো আমার পাওয়া হয়নি কখনো এর আগে আমি মৎস্য কর্ম বরাহ নৃসিংহ অবতারে এসছি কিন্তু মায়ের কোল আলো করে মায়ের স্নেহ বৎসল সন্তান হয়ে আমি তো কোলে উঠে দেখিনি যে কি আনন্দ ভগবান তখন স্মরণ করলেন এরপর যতবার জগতে আবির্ভূত হব কোন ভক্তিময়ী মায়ের কোল আশ্রয় করে আমি এই স্বাদ নেব যে কলে ওঠাতে কত আনা ভগবান তার ভক্তই জীবন ভক্তই তার একমাত্র প্রিয় আর এই সকল ভক্তগণের মধ্যে তার অতীব প্রিয় ব্রজের ব্রজবাসীরা গোপীরা আমি জানি না কেন একটু ব্রজের কথা বলতে হচ্ছে নরসিংদী থেকে যেসব ভক্তরা কত দূর থেকে এসেছেন তারা ছুটে এসেছেন মনে হয় শ্রী গুরু মহারাজ শ্রী গ্রন্থরাজ অভিন্ন ভাগবত আচ্ছা ভাগবত কথাতে ব্রজের কথা কেন আসবে সনাতন হিন্দু ধর্মে সনাতন বৈদিক সভ্যতায় সনাতন ধর্মে যত গ্রন্থ আছে দুটি এই আছে। শ্রীমৎ আর কোন এই বিশেষণ দেওয়া হয়নি শ্রীমৎ ভগবত গীতা শ্রীমদ্ ভগবত শ্রীমদ্ ভাগবত আর শ্রীমদ্ ভগবৎ গীতা অন্য কোন শাস্ত্রে দেখবেন শ্রীমদ এই শব্দটা উল্লেখ হয়নি মুখমিশ্রিত দিব্য চিন্ময় বাণী কুরুক্ষেত্রে রণাঙ্গনে বিষাদগ্রস্ত অর্জুনকে দিয়ে জগৎবাসীকে যে দিব্য বাণী মহাবাণী বলেছিলেন যেটি শ্রীমদ ভগবত গীতা ভগবত কাকে বলে ভগবানের মুখ নির্গলিত যে বাণী তাহলে ভাগবত কারণ ভগবান চতুর্শ লোকে ব্রহ্মাকেই ভাগবত জ্ঞান প্রথমে দান করেছিলেন ভগবানের মুখবদ্ধ বিনিশ্রিত বাণী ব্যাসদেব যখন ভাগবত লিখলেন ভগবানের চরণে নিবেদন করলেন আপনার অভিন্ন স্বরূপ কলিযুগের ভাস্কর ভাস্কর সূর্য স্বরূপ এই ভগবান আমি ভাগবত গুরুদেবের প্রেরণায় দেবশ্রী নারদের প্রেরণায় আপনার কৃপা শক্তিতে এই ভাগবত রচনা করেছি রাধারানী পাশে বসেছিলেন রাধারানীর বদন অপ্রসন্ন খুব ধ্যান দিয়ে শোনেন অপ্রসন্ন বদন রাধারানী বললেন হে করুণাময় হে কৃপাম আপনার বদম কেন প্রসন্ন নয় এই কি আপনাকে প্রসন্নতা দান করবে না রাধাটাগরণী বললেন আপনার ভাগবতে আমার নামই তো নেই ভাগবতে রাধারানীর নাম কোথাও উল্লেখ নাই ব্যাসদের চিন্তা করলেন রাধার শক্তি তো শক্তি। রাধারানী হলেন শক্তি গোবিন্দ হলেন শক্তিমান শক্তি ছাড়া শক্তিমানের শক্তিত্ব থাকে না থাকে কি শক্তি দেয় বলেই তো তুমি শক্তিমান ধন আছে বলেই তো তুমি ধনবান রূপ আছে বলেই তো তুমি রূপবান শক্তি না থাকলে শক্তিমানের কোন ক্রিয়া পাওয়ার হাউস থেকে বিদ্যুৎ না থাকলে এই বাদ আর বাজবে না তেমনি রাধারানী হলেন গোবিন্দের নাই তার কারণ আছে সুখদেব গোস্বামীর মহাভাগব প্রেমী এই আত্মতত্ত্ব যিনি পরমহংস গুলো তার জীব ভাই যদি একবার রাধা নাম প্রেম ভরে উচ্চারণ হয় উনি প্রেমে মুষ্টি হয়ে পড়ে থাকবেন পরীক্ষিতের যে সাত দিন পরময় তাকে আর কৃষ্ণ কথা আমি যখন আমি যদি এখন এখানে পড়ে বিঘ্ন হবে কি কিনা নিজের ভাবের থেকে নিজের প্রেমের থেকে একজন ব্রিয়মান মনুষ্য তাকে কৃষ্ণচরণ পড়ানোর জন্য হরিকথা বলা তো প্রয়োজন এজন্য জন্য রাধা নাম উনি মুখে নিচ্ছেন না ধ্যান দিন রাধা রানী হলে কারণ কে রাধা রানী একটু ধ্যান দিয়ে শুনু কথা কেন শ্রীমৎ ভগবৎ গীতা এবং শ্রীমদ ভাগবতম কেন ওই শ্রীমত দেয়া হলে কিন্তু শ্রীমন আছে যেন শ্রীমত নারায়ণ শ্রীম শব্দটা ব্যবহার হয় শ্রীমন নারায়ণ কিন্তু শ্রীমৎ এটা একমাত্র গীতাতে আর ভাগবতের ছাড়া অন্য গ্রন্থে প্রয়োগ হয় না কেন হয় না ভগবান সৃষ্টি স্থিতি পোলায় করেন করেন কিনা সৃষ্টি স্থিতি পলায়ের অধিকর্তা ভগবান কিন্তু সৃষ্টি স্থিতি অধিকারী যিনি কৃপা বা শক্তিদান করেন ইনি রাধারানী সৃষ্টি স্থিতি পলায়ের অধিকর্তা কে স্বয়ং ভগবান কিন্তু ওনাকেও যিনি কৃপা এবং শক্তিদান করেন যে শক্তি যে কৃপা বলে ও জগৎ ভক্তের পরিপাশন আনন্দ দেন হলেন তো সেই তখন নামকরণ করলেন শ্রীমৎ ভাগবত শ্রী পর্তেই হলো রাধা ঠাকুরানী প্রেমময়ী শ্রীজি মানে শ্রী মানেই মাধুর্যময়ী প্রেমের অধীশ্বরী মহাভাগবতী রাধারানীকে শ্রী বলা হয় শ্রী মানে মাধুর্য শ্রী মানে সৌন্দর্য এই জন্য রাধা নাম আগে দিতে হবে নাহলে ভগবান প্রসন্ন হবেন না কৃষ্ণ রাধা নয় রাধা কৃষ্ণ ভগবান তাকেই বলে যাতে আগে দেখবেন আগে ভক্তের কথা হবে তারপরে ভগবানের চরিত্র ভগবানের লীলা হবে তাকেই বলে ভগবান আগে ভক্ত চরিত্র তারপরে কেন ভগবানের চরিত্র আগে দিলে হতো না রামায়ণে যেমন শুরু থেকে রামের কথা গীতার শুরু থেকে যেমন ভগবানের কথা ভগবতের নবম স্পন্ধ পর্যন্ত শুধু ভক্ত চরিত্র কেন ভগবানের চরিত্র অত দশম স্কন্ধে পড়ে কেন ভগবানের প্রিয় ভক্ত প্রিয়জনের কথা লীলা শুনতে ভগবানেরও ভালো লাগে ছোট কথা বলি যেখানে ভগবানের কথা হবে ওখানে ভক্তরা শ্রবণ করতে বসে শ্রোতার আসনে ভক্ত বসে আর যেখানে ভক্ত চরিত্র কথা কীর্তন নয় সেখানে ভগবান শ্রোতা হয়ে সবার আগে ভক্ত কথা ভগবানই শোনেন ব্রজের গোপীরা ব্রজাঙ্গনাগণ ব্রজসুন্দরী তদিগণ ব্রজবাসীগণ গোবিন্দের অতি প্রিয় প্রাণাধিক প্রিয় কারণ ব্রজের সকলেই ভগবানকে সর্বস্ব দিয়েছেন যা ভগবানও দিতে পারেননি ধর্ম লোকধর্ম ধর্ম লজ্জা ভয় মান ব্রজবাসীরা কৃষ্ণের জন্য তাদের সুন্দরের জন্য তাদের প্রিয়তমের জন্য সর্বস্ব দিয়েছেন কিছুই বাদ ডাকেননি গোবিন্দ কিন্তু কুল ছাড়তে পারেননি গোবিন্দ কিন্তু ধর্ম ত্যাগ করতে পারেননি কিন্তু গোপীরা কৃষ্ণের জন্য সবই ত্যাগ করেছে লোকধর্ম বেদধর্ম গৃহধর্ম সুখ সব জলাঞ্জলি দিয়েছে এটাই তো বলে সমর্পণ এটাই তো বলে আত্মনিবেদন আমরা পারিনি আমরা ভগবানকে সর্বস্ব দিতে পারিনি অর্পণ করতে পারিনি আমার আমার বলে আমরা নিজে জড়িয়ে ধরে রেখেছি গোপীদের সর্বস্ব চরণে নিবেদিত তোমার সুখের জন্য আমরা সব ত্যাগ করতে পারি কিন্তু কোনো কিছুর জন্য তোমাকে বিন্দুমাত্র ত্যাগ করতে পারি পারবো না একটু উচ্চ কোটির এই ভাবনাটা অনুভব করুন ভক্তির ভক্তের কাছে ভগবান বসীভূত দ্রবীভূত বিগলিত হয়ে যান আর ভক্তদের সর্বোত্তম অন্যতম রাধা ঠাকুরানী শ্রীকৃষ্ণ প্রেমের পূর্ণ পূর্ণিমা শ্রীকৃষ্ণ প্রেমের পূর্ণ প্রতিমা শ্রীকৃষ্ণ প্রেমের ঘনীভূত প্রেমময়ী ভাবময়ী রাধা সেই রাধা রানী গোবিন্দের কত প্রিয় তার প্রেম অধীনতা গোবিন্দ কিভাবে স্বীকার করেছেন গীত গোবিন্দ কবি জয়দেব তুলে ধরেছেন এই শ্লোকটি বড় আদরের এই শলোভটি ধ্যান দিয়ে শ্রবণ করুন রাধারানী গোবিন্দের কত প্রিয় এই শ্লোকটি গীত গোবিন্দে ভক্ত রসিক কবিন্দ কবি জয়দেব লিখতে পারেননি লিখতে গিয়ে থেমে গিয়েছিলেন কিন্তু জয়দেবের রূপ ধরে স্বয়ং রজেন্দ্র নন্দম অরিন্দম মনোহর ত্রিভঙ্গ মরারি গোবিন্দ নিজে হাতে লিখে দিয়ে গেছিলেন গীত গোবিন্দের এই শ্লোক ভগবানের নিজে হাতে লেখাই শ্লোক রাধারানী মানবতী হলে মানিনী রাধারানী মানবতী প্রসাদের জন্য গোবিন্দ রাধারানীর চরণের কাছে বসে পড়তেন সমপর্যায় বসতেন না রাধারানীরা চরণে বসতেন চরণে বসে চরণের দিকে দৃষ্টি দিত গোবিন্দের প্রেমময়ী চরণ দখানা গোবিন্দ প্রথমে হাতে তুলে প্রেমময়ীর চরণ দোখানা দেখতে দেখতে গোবিন্দের চোখ ঝাপসা হয়ে যেত বৃন্দবন্দ প্রেমস রাধারানী প্রেমময়ীর চরণে পতিত হত গোবিন্দ চরণ দোখানা নিয়ে হাতে নয় মাঝে মাঝে আপন বক্ষে চেপে ধরতেন একটি অনুরোধ করি এখানে রাধারানীকে কোন রক্ত মাংসের কোন যুবতী রত্ন কল্পনা করি একথা শুনবেন না রাধারানী কোন যুবতী রক্ত আমাদের মতো জড়া প্রকৃতির শরীর নয় কৃষ্ণ প্রেমটাই রাধা তারা দুই নয় অগ্নি এবং তার দাহিকা শক্তি যেমন ভিন্ন করা যায় না জল থেকে যেমন শীতলতা আলাদা করা যায় না অগ্নি থেকে তার তাপ যেমন আলাদা করা যায় না চিনি থেকে যেমন তার মিষ্টতা আলাদা করা যায় না গোমাতার দুগ্ধ যেমন তার রং শ্বেত শুক্র সাদা রংকে আলাদা করা যায় না তেমন গোবিন্দ থেকে রাধারানীকেও ভিন্ন ভাবা যায় না তো সেই রাধারানীর চরণ দোকানা গোবিন্দ হৃদয়ে নিয়ে কি বলছেন কবি জয়দেব লিখতে পারেননি গোবিন্দ নিজে হাতে গীত গোবিন্দের মাথায় লিখেছেন তব মম জীবন হেরাধে তুমি আমার জীবন গোবিন্দের কিন্তু কপটতা করে আমাদের মতো বানানো কথা নয় রাধারণীর চরণ দখানা আপন ধরে শ্রী গোবিন্দ বলছেন তমসি মম জীবন হে রাধে তুমি আমার জীবন ভক্ত তার কাছে কত প্রিয় প্রেমাধীন ভক্ত বলছেন তমসী মম ভূষণ হে রাধে তুমি আমার ভূষণ একটা রমণীর শক্তি রমণীর যেমন শাখা শীতুর তার ভূষণ গোবিন্দ বললেন হে রাধে তমসি মম জীবনম তমসি মম ভূষণম তমসি মম ভব জলাধি রত্নম হে রাধে সমুদ্র যেমন বুকে রত্ন ধারণ করে বলে তার নাম রত্নাকার তেমনি এই প্রেম সরোবরে রাধারানী তুমি আমার রত্ন জলাধি রত্ন এর পরের কথাটা গীত গোবিন্দে গোবিন্দ লিখছেন সর সর গরল খণ্ডলং মম শিরোশি মন্ডলং দেহি পদ পল্লব মারাম হে রাধে তোমার এই চরণ কমল পল্লব তুমি আমার মস্তকে ধারণ করে আমাকে শীতল করো কেন বলছেন স্বয়ং ভগবান কোন রমণীর চরণ তিনি মাথায় নিচ্ছেন না বুকে নিচ্ছেন না তিনি প্রেমকে শুদ্ধ ভক্তকে ভক্ত ভগবান গ্রহণ শ্রী গোবিন্দের চরণ কোটি চন্দ্র সুশীতলের মতো যার চরণ চিন্তা করলে আমাদের হৃদয়ের তিতাব যন্ত্রণা প্রশমিত হয় স্নিগ্ধ সুধা কিরণের পরশে শীতল হয় যে ভগবানের চরণে কোটি কোটিচন্দ্র শীশীতল সেই গোবিন্দ হৃদয়কে শীতল করার জন্য মস্তকে ধারণ করে যার চরণ চিন্তায় আমাদের চিত্ত শীতল হয় আজ তিনি রাধারানীর চরণ বক্ষে মাথায় করে নিয়ে দেহি পদপল্লব মৌ তোমার চরণ দোকানে যেন পল্লবের মতো গোবিন্দও তার বিরহ শোক শীতল করবার জন্য রাধা চরণকে বক্ষে নিচ্ছেন মস্তকে ধারণ করছেন এই জন্য ভক্তই তার জীবন ভক্তই তার সর্বস্ব অহং ভক্ত পরাধীন সেই ভগবানের প্রিয় ভক্তদের চরিত্র এখন আমরা শুনব আপনাদের কাছে অনুরোধ করছি ব্রজ ভাব ব্রজের ভাব নিয়ে শুনতে হয় ব্রজ কথা কোলাহলের মধ্যে হয় না